হ্যালো আলাইকুম এবরন আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম আমি আজকে চলে আসি সব সবথেকে বড় ইলেকট্রনিক্স মার্কেটে আর দেরি না করে চলন ভিতরে যাওয়া যাক এন্ট্রেন্সে ঢুকলেই আপনারা দেখতে পাবেন এখানে হিউজ কোয়ান্টিটির আইফোন ভিভো এবং ওয়ান প্লাস স্যামসাংয়ের বিভিন্ন রকম ফোন এইখানে তিনতলা বিশিষ্ট একটি মোবাইল ফোনের মার্কেট এবং এইখানে মোবাইল ছাড়াও বিভিন্ন রকম ডিভাইস যেমন ক্যামেরা ল্যাপটপ স্বল্প মূল্যে পেয়ে যাবেন এইখানের ফোনগুলো অলমোস্ট নাইনটি পারসেন্ট নিউ এবং এখানে যেগুলো আইফোন আছে সেই ফোনগুলো অলমোস্ট নাইনটি থেকে নাইনটি পর্যন্ত ব্যাটারি হেলথ এখানের ফোনগুলোতে একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না তো চায়না থেকে যারা মোবাইল পারচেস করতে চান ব্যবসার জন্য বা পার্সোনাল ইউজের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যদি কারো ফোন লাগে ফোন ছাড়াও যদি কারো ল্যাপটপ ক্যামেরা ক্যামেরা অ্যাক্সেসরিজ ইভেন ফোনের অ্যাক্সেসরিজ যদি কারো লেগে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করবো চলুন আর দেরি না করে মার্কেটটি ঘুরে দেখা যাক The only thing I know is to love what I'm doing. Never give up, never slow till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up that's a fact. Never looking back, I'ma keep myself on track. Keep my head up staying strong, always moving on. Feel I don't belong, tell my thoughts to move along. Push myself to be the best with no regrets live with every breath see my message start to spread and i had so many dreams when you hit your teens life ain't really what it seems try to find out what yeah. it means always uh, do it uh. on my own so i gotta get through the only thing I know is to love what I'm doing. Never give up, never slow till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Yeah, I put out all the art, it's my only medicine. Yeah, everything I do, I'm just being genuine. Yeah, I'm sick of being screwed, feel my own adrenaline. Yeah, I do just what I do, and I hope you let me in, let me in, yeah. <laughs> ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি সকলকে ধন্যবাদ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন তীয় তথ্য জানতে আমাকে মেসেজ অথবা কল করতে পারেন নিচে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করবেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম